দেখুন লক্ষ লক্ষ লোক আজকে বৃন্দাবনের ধামের মধ্যে, চারোদিক থেকে ভক্তদের ভিড় লাগছে। আমি তো এখন মন্দিরের ভিতরেই ভিড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখেই আমি নিরামিষ খাওয়া ধরেছি।
বাহ, সত্যি জীবন সার্থক হয়ে গেল।
আহ, সত্যি।
রূপায় পুরো ঝলমল করছে। এখানে দেখুন এই সোনার, এই যে সোনার মুকুট, এগুলো দেখুন সোনার মুকুট। সকাল সকাল সোনার তাল গাছ দর্শন করে নিন আপনারা। জয় হো লক্ষ্মী ভগবান কি জয়, জয় হো প্রভু। রাধে রাধে সবাইকে গুড মর্নিং। Akash Vrindavan Vlog-এ সবাইকে সুস্বাগতম। তো অনেকেই কমেন্ট করে, অনেকেই মনের মধ্যে প্রশ্ন থাকে যে ঠান্ডার সময় বৃন্দাবনে লোকজন আসে না, ঠান্ডার সময় কি বৃন্দাবনের লোকজন আসে নাকি? তো চলুন আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে ঠান্ডার সময় বৃন্দাবনের লোক আছে কিনা। আজকে বৃন্দাবনে খুবই ঠান্ডা, কদিন ধরে ঠান্ডা রয়েছে। অলরেডি ঠান্ডার একটা ভিডিও বানিয়েছি, ওইটা আপনারা এই ভিডিওর আগে পাবেন না পরে পাবেন এখন বলতে পারছি না। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি সকাল সকাল কি অবস্থা আছে বৃন্দাবনে। সকালবেলা ঘর থেকে বেরিয়ে বেরিয়ে আসলাম, রাস্তা দিয়ে আসতে পারছি না, এত ভয়ানক ভিড়। তো ভিডিও বানাবো না বানাবো না চিন্তা করতে করতে টাইম চলে গেল। দেখুন আমি এখনই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। দেখুন ভক্তদের কি ভিড়। হ্যাঁ এসে যাব, ঠিক আছে, আসছি আসছি মাতাজি। হ্যাঁ ভয়ানক ভিড়, ভয়ানক ভিড় চলছে। অ্যাকচুয়ালি আমি একজনের সঙ্গে দেখা করতে এসেছি এখানে, একজন মাতাজির সঙ্গে। তো উনি মন্দিরে দর্শন করতে এসেছে, তো ভাবছি আপনাদেরকে দর্শন করিয়ে দিই একটু। দেখুন ভয়ানক ভিড় চলছে। আজকে হলো ডিসেম্বরের উনত্রিশ তারিখ, আজকে সানডে। সানডেতে বৃন্দাবনে ভয়ানক ভিড় থাকে। তো সকাল সকাল এত ভিড়, বাপরে বাপ, বৃন্দাবনে মানুষ এখন আসছে, এত আসছে, কোথায় থেকে আসছে ভগবানই জানে। এখানে কিন্তু সাবধান, বাদর কিন্তু আপনার মোবাইল নিয়ে চলে যাবে। তো চলুন আজকে দর্শন করি, ভগবানের অশেষ কৃপা লাভ করি। এখানে তো বাঙালি ভক্তদের অনেক মেলা দেখছি।
সকাল সকাল ভগবান নারায়ণকে দর্শন করি বৈকুণ্ঠে চলে আসলাম। আর আপনাদেরকে নিউজ দিচ্ছি, আগামী দশ তারিখ সে পুত্রদা একাদশীতে বৈকুণ্ঠের দরজা খুলবে। তো সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। আপনারা যদি আসতে চান তো দশ তারিখের আগে আসতে পারেন। ভিড় তো কম নয়, ভাবরে বাবা। জয় হো শ্রী লক্ষ্মী ভগবান কি জয়, জয় হো লক্ষ্মী ভগবান কি জয়, জয় হো প্রভু। তো ভগবান নারায়ণ ক্ষীরসাগরে এখন শয়ন করছে, লক্ষ্মী ভূদেবী দেবী বিরাজমান ভগবানের সেবা করছে। দেখুন ভগবানের চরণ দর্শন করুন, এই দেখুন সোনা চান্দির চরণ। জয় হো প্রভু। বৃন্দাবন ধাম হলো ভগবানের নিজ ঘর, ভগবানের লীলাস্থলী। এখানে কোথায় থেকে যে ভক্ত আসে, কোথায় থেকে যে মানুষ আসে, একমাত্র ভগবানই জানে। অলৌকিক এখানে লীলা হয়, অলৌকিকভাবে এখানে সমস্ত কিছু হতেই থাকে। আর অকেশন হলে তো মানুষের কোনো ইয়ে থাকে না। তো অলরেডি এখানে সাজাবাট চলছে। দেখুন সকাল সকাল সোনার তাল গাছ দর্শন করে নিন আপনারা। দেখুন ভক্তদের ভিড়। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। আকাশ ছোঁয়া মন্দির বৃন্দাবনের মধ্যে। বাঙালি ভক্তদের কিন্তু অনেক আগমন হয়েছে। রাধে রাধে মাতাজি, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখেই আমি নিরামিষ খাওয়া ধরেছি।
বাহ, সত্যি জীবন সার্থক হয়ে গেল।
সত্যি। হ্যাঁ হ্যাঁ, তারপর গোপাল সেবা আমাদের বাড়িতে হয়।
তো
আর এখন আপাতত মানে নিরামিষের ই করতে পারিনি, এখন সব গুছাচ্ছি যে এবার প্রসাদ ভুজি হয়ে যাব।
আচ্ছা, হুম, আচ্ছা, বাহ, মানে জীবন সার্থক হয়ে গেল যে ভিডিও বানিয়ে যে আপনারা আমাদের ভিডিও দেখে এতটুকু ইন্সপায়ার হচ্ছেন, ভগবানের প্রতি ভক্তি জাগছে, এটাই চেয়েছিলাম।
হ্যাঁ, হুম।
কোথা থেকে এসছেন?
নিউ কলকাতা নিউ ব্যারাকপুর, বনগাঁ লাইনে।
আচ্ছা, তো এই প্রথম বৃন্দাবনে এসছেন?
হ্যাঁ,
তো কেমন লাগছে বৃন্দাবনে এসে?
ভালো লাগছে।
বাহ, কতদিন আগে থেকে আমার ভিডিও দেখছেন আপনি?
আমি দেড় বছর।
দেড় বছর ধরে ভিডিও দেখছেন? বাহ!
সেই পর থেকেই মানে বৃন্দাবতী আর মানে ইটা জন্মেছে।
একা এসছেন না আপনার সঙ্গে আর কেউ এসছে?
না, আমার তিরিশ জন লোক এসেছে, এর জন্যই তো সমস্যা হয়ে যাচ্ছে।
আপনার আপনার ফ্যামিলি থেকে কে এসছে?
আমি একাই এসেছি, আমার মা আগে ঘুরে গেছে।
বাহ বাহ, সত্যি খুব ভালো।
এই আচ্ছা ঠিক।
বলা হয়েছে যদি এ জগতে পরম বন্ধুকে পরম বন্ধুকে কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্তের সঙ্গে যদি আপনি সঙ্গ করেন, তাহলে তার থেকে দেখে আপনার মনের মধ্যে কৃষ্ণ ভক্তি প্রেরণা উঠবে, কৃষ্ণ ভক্তিতে আপনার ভক্তি করার ইচ্ছা জাগবে। কিন্তু আপনি যদি জড়জাগতিক সংসারী লোকের সঙ্গে আপনি চলেন, তাহলে তার থেকে চারটা সংসারীর কথা শুনবেন, সংসারের মধ্যে অশান্তি আর কিছুই হবে না। এজন্য যে আমি বলি যে আপনারা বৃন্দাবন ধাম দর্শন করতে থাকেন, ডেলি দর্শন করুন। আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে ডেলি ভিডিও দেওয়া হচ্ছে। তো মনের মধ্যে বৃন্দাবনটাকে স্থাপন করুন যে উনি আমার ভিডিও দেখে আজকে উনি নিরামিষ বুঝি হয়ে গেছে এবং মন্দিরের জন্য কিছু অনুদানও করে গেছে। এদের হাতের মধ্যে একটু গোবিন্দভোগ চাল, এই চালও নিয়ে এসেছে। তো কতটুক তার হৃদয়ের মধ্যে ভক্তি প্রেম জেগেছে আমার ভিডিওর মাধ্যমে। তো এটাই আমার জীবনের উদ্দেশ্য ছিল যে আজকে আমি ভক্তি করছি, আমিও যেন আরো সমাজের লোকেদেরকে ভক্তি প্রেরণা দিতে পারি। আমার ভক্তি দেখে হয়তো মানুষের মধ্যে যদি একটু প্রেরণা জাগে, ভক্তি জাগে, তাহলে আমার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। মহাপ্রভু বলে গেছেন, নিজে শুধু ভক্তি করলে হবে না, ভক্তি প্রচার করতে হবে, সমাজের মধ্যে ভক্তি জ্ঞান শিক্ষা দিতে হবে, যেন আপনিও ভক্তি করছেন আর এই জগতেরকে উদ্ধার করুন। আর ভগবান কখন প্রসন্ন হয় যে আপনি শুধু ভক্তি করে যাচ্ছেন আর অন্যদেরকে ভক্তি প্রেরণা দিচ্ছেন না, তাহলে স্বার্থপরবাদী হয়ে যাচ্ছে। এই জন্য নিজে ভক্তি করুন আর সমাজকে ভক্তি করার জন্য প্রেরণা দিন, তাহলে আপনার জীবন ধন্য হবে আর সমাজের লোক ভক্তি করে ভগবানের নিজ ধামে ফিরে যেতে পারবে। তো এটাই মনের মধ্যে খুবই আনন্দ জাগছে। সকাল সকাল এসেছি, অনেক ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন আপনারা, হাজার হাজার লক্ষ লক্ষ লোক আজ বৃন্দাবনের মধ্যে ভিড় করবে। সকাল সকালেই ভিড়, আর সারাদিন তো কোনো কথাই নাই, কি হবে অবস্থা। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। জয় হো। আপনারা কৃষ্ণ ভক্তি করুন, কৃষ্ণ সেবা করুন, কৃষ্ণের নাম করুন। ভগবান এর কৃপা বিনা, ভগবানের নাম বিনা এই জগতে আপনার কোনো গতি নেই, গতি নেই, গতি নেই। সেই জন্য আপনারা জীবনে আর কিছুই করেন না করেন, কৃষ্ণ ভক্তিতে এগিয়ে যান। কেন এই জগতের সম্পদ হলো হরিনাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ সেবা। আর এই জগতে যা কিছু আমরা করছি, যা কিছু আমরা কামাচ্ছি, যা কিছু আমরা সম্পদ বলে মানছি, সেটা একদিন না একদিন শূন্য হয়ে যাবে, জিরো হয়ে যাবে।
এই জন্য আপনারা কৃষ্ণ ভক্তি করুন, কৃষ্ণ সেবা করুন, ভগবানের নাম করুন, তাতে মনুষ্য জন্ম সার্থক হবে। রাধে রাধে। দেখুন কি ভিড় লাগছে, বাপ রে বাপ। সকাল সকাল এই অবস্থা দেখুন। বলছে ঠান্ডাতে নাকি লোক আসে না বৃন্দাবনে, ঠান্ডাতে লোক আসছে না, তারা কি তারা কি গোলক দেবলোক থেকে এসছে নাকি? রাধে রাধে। শ্রী লক্ষ্মী নরসিংহ ভগবান কি জয়। তো আমি ভেবেছিলাম অন্য ভিডিও কালেকশন ছিল আমার কাছে, ওইটা আমি ভাবছিলাম আপনাদেরকে আজকে দেখাবো, কিন্তু আজকে এই পরিবেশ দেখে আপনারা তাজা ভিডিও দেখুন। দু হাজার চব্বিশ আজকে দিনটা, কালকের দিনটা আছে, দু হাজার পঁচিশ সালে এসে যাবে। তো আপনারা উনত্রিশ তারিখের মধ্যে দেখে মনুষ্য জন্ম সার্থক করেন। এ দেখুন সোনার তাল গাছ। তো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই মন্দিরে যখন আসবেন এখানে কিন্তু বিভিন্ন রকমের পান্ডা রয়েছে, আপনাকে নানান রকমের কথা বলবে, বলবে এত টাকা দাও, অত টাকা দাও, পাঁচ হাজার দাও, দশ হাজার দাও, নানান রকমের সেবার কথা বলে আপনার থেকে টাকা ছিনিয়ে নিবে। তো এই জন্য আপনারা একটু কেয়ারফুল থাকবেন আর আপনারা একটু সাবধানে থাকবেন, কেননা অনেকে এই শিকার হয়েছে, আমার সঙ্গে অনেকের কথা হয়েছে। তো আমি যারা আমার বাঙালি রয়েছেন, বাঙালি ভক্তরা রয়েছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা একটু বৃন্দাবনে আসলে পান্ডার থেকে একটু দূরে থাকবেন, ভগবানের সেবা করেন কিন্তু পান্ডা থেকে একটু দূরে থাকবেন। আপনাদের দুর্লভ একটা দর্শন করাচ্ছি। তো আগামী দশ তারিখ, জানুয়ারি দশ তারিখ এখানে বৈকুণ্ঠের দরজা খুলবে। তো বৈকুণ্ঠের দরজা খোলার আগে থেকে এখানে প্রস্তুতি চলছে, পরিষ্কার চলছে, এখানে মার্জন চলছে। এ দেখুন, আপনাদেরকে দেখিয়েছি আগে, আপনাদের দেখিয়ে দিলাম এখনো। এখানে দেখুন এই সোনার, এই যে সোনার মুকুট, এগুলো দেখুন, বুঝলেন? সোনার মুকুট ভগবানের, হুম, কুণ্ডল, মুকুট, সোনাই সোনা, বুঝতে পারলেন? পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, দেখতে পাচ্ছেন? কোটি কোটি টাকা সোনা এখানে ওরা ধুচ্ছে। এই দুর্লভ দর্শন আপনারা কখনো করতে পারবেন না, একমাত্র আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে সেটা সম্ভব হয়। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর প্রতিদিন বৃন্দাবন ধাম দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। তো চলুন আপনাদেরকে আজকে শ্রী লক্ষ্মী নরসিংহ ভগবানকে দর্শন করাই। অলরেডি ভগবান এখানে শয়ন করছে আর এখানে ভগবান রাজবেশে রয়েছে। শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি শ্রী জয় হো শ্রী লক্ষ্মী ভগবান কি জয়, ভগবান কি জয়, জয় হো প্রভু, জয় হো প্রভু। দেখুন কি ভিড়। জয় হো প্রভু। শ্রীনিবাস ভগবান, যিনি আমাদের হৃদয়ে বিরাজ করছে, আমাদের দেহে বিরাজ করছে, শ্রীনিবাস ভগবান কি জয়। দর্শন করুন ভগবানকে আর মনুষ্য জন্ম সার্থক করুন। দেখুন ভগবান সোনা রূপায় পুরো ঝলমল করছে। আর ভক্তদের ভিড় দেখুন। কে বলছে ঠান্ডাতে নাকি ভক্তরা বৃন্দাবনে আসে না? একবার চোখ কান খুলে দেখুন বৃন্দাবনে ভক্তদের ভিড়। নারায়ণ নারায়ণ হরি হরি, তেরে লীলা সবসে হরি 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 বল, রাধে রাধে। দেখুন লক্ষ লক্ষ লোক আজকে বৃন্দাবনের ধামের মধ্যে, চারোদিক থেকে ভক্তদের ভিড় লাগছে। আমি তো এখন মন্দিরের ভিতরেই ভিড় দেখতে পাচ্ছি, রাস্তায় তো আরো ভয়াবহ ভিড় ছিল। দেখুন ঠান্ডার দিনে বৃন্দাবনে ভক্তদের ভিড়। জয় হো প্রভু, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর প্রতিদিন বৃন্দাবন ধাম দর্শন করুন। আর মাত্র সাড়ে তিন হাজার চার হাজারের মতো সাবস্ক্রাইবার বাকি আছে, তো শুধু জাস্ট একটু সাবস্ক্রাইব করে দেন, ক্লিক করুন, বেল আইকন অন করে রাখুন আর রাধারানীর ফ্যামিলির মেম্বার হয়ে যান। প্রতিদিন বৃন্দাবন ধাম দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করুন। বৈকুণ্ঠের দরজা খুলবে আগামী দশ তারিখ। একটু বাইরের দিকে এবার দর্শন করেন। জয় হো শ্রী লক্ষ্মী ভগবান কি জয়। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাদের দু তারিখে শ্রীজীব গোস্বামী পদ তিরোভাব তিথি, ওখানে অনেক বৈষ্ণব সেবা অনুষ্ঠান রয়েছে, তো কিছু করার প্রয়াস করছি। এমনি নর্মালি আমাদের বৈষ্ণব সেবা লেগেই থাকে। তো বৃন্দাবন ধামে যদি আপনারা কেউ বৈষ্ণব সেবায় যুক্ত হতে চান তাহলে আপনারা এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে, গুগল পের মাধ্যমে সেবা করতে পারেন, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমরা একটা মন্দির করার প্রয়াস করছি বৃন্দাবন ধামে। আর আপনারা যদি কোনো মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন, ফোনপে, গুগল পে করতে পারেন। আর যদি যারা বড় অ্যামাউন্ট মন্দিরের জন্য ডোনেশন করতে চান তাহলে আমি আপনাদেরকে ট্রাস্টের অ্যাকাউন্ট দিয়ে দিব, সেই জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদের ট্রাস্টের অ্যাকাউন্ট দিয়ে দিব। তো জীবনে কিছুই সঙ্গে যাবে না। আপনি আজকে ভগবানের সেবা করছেন, ভগবানের মন্দিরের জন্য সহযোগিতা করছেন, হরিনাম করছেন, এটাই জীবনের সঞ্চয়। আর এই জগতে যা কিছু করেন একদিন না একদিন সব কিছু শেষ হয়ে যাবে। তো এই জন্য সবাই মন্দিরে মন্দির করাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। রাধে রাধে, রাধা রানী কি জয়।